তোমাদের সামনে আজকে যে সাজেশনটা নিয়ে আসছি, এই সাজেশনে যে দেওয়া প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের বাইরে কোনো প্রশ্ন আসার সম্ভাবনা নেই। তাই বলবো, যদি মনে হয় এই সাজেশনের বাইরে কোনো প্রশ্ন আসছে, তাহলে আমি অন্তত পক্ষে বলতে পারি তোমাদের বইয়ের মধ্যে থেকে কোনো প্রশ্ন আসবে না। হ্যাঁ, সম্পূর্ণ প্রশ্ন বাইরে থেকে আসবে, তখন কি করবে? তাই বলে রাখবো, যা সাজেশন দিচ্ছি তার বাইরে প্রশ্ন আসার সম্ভাবনা একদম নেই। তাই সবার আগে খাতাটা খুলে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে লিখে নাও, তারপর তোমার কাছে যে গুরুত্বপূর্ণ বই রয়েছে বা নোটস রয়েছে সেখান থেকে সেই প্রশ্ন উত্তরগুলোকে তৈরি করে নাও তোমাদের তৃতীয় সেমিস্টার বাংলা মেজর টু এর জন্য। বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার বাংলা মেজর টু ভাষাতত্ত্ব এক্সাম দেবে তুমি, আর তোমাকে গুরুত্বপূর্ণ সাজেশন দেবো আমি। হ্যাঁ, যা কিছু প্রশ্ন তোমাদের সামনে নিয়ে আসছি বাংলা মেজর টু এর জন্য, তার প্রত্যেকটা প্রশ্ন তোমাদের এক্সামে আসছে বলেই আমার মনে হয়। তাই সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে দেওয়ার আগে তোমাদের একটা অনুরোধ অবশ্যই করব, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং ভালো লাগলে যদি মনে হয় হ্যাঁ স্যার আপনি যে গুরুত্বপূর্ণ সাজেশন দেন সেটা আমাদের এক্সামে কাজে লাগে, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করবে এবং আমার জন্য একটি লাইক করতে একদম ভুলো না। তো দেখো, তোমাদের সামনে বাংলা মেজর টু ভাষাতত্ত্ব থেকে যে প্রশ্নগুলো নিয়ে এসেছি তার প্রত্যেকটা প্রশ্ন যেমন তুমি তৈরি করছো, মনে রাখবে সেখান থেকে ভেঙে অন্য প্রশ্ন আসতে পারে। হ্যাঁ, আমার কাছে খবর রয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বাংলা মেজর টু এর যে প্রশ্নটা আমি দশ নম্বরের প্রশ্ন হিসেবে দেব, সেই প্রশ্নটা অনেক সময় ভেঙে পাঁচ নম্বরের প্রশ্ন হিসেবেও আসতে পারে। তাই তাই প্রত্যেকটা প্রশ্নকে যত্ন সহকারে পড়তে হবে, কোন প্রশ্নের উত্তর কতটা রয়েছে সেটা জানার প্রয়োজন রয়েছে। নির্দিষ্টভাবে উত্তরটা যদি তুমি জানো বা কোন প্রশ্নের উত্তরটাকে কতটা লিখতে হবে সেই সম্পর্কে সম্পূর্ণ ধারণা তোমার থাকে, তাহলে কথা দিচ্ছি আজকে দেওয়া এই গুরুত্বপূর্ণ সাজেশনে প্রত্যেকটা প্রশ্ন তোমাদের এক্সামে আসছে এবং তোমাদের এক্সামের ক্ষেত্রে কোনো রকম সমস্যা হচ্ছে না। আর যদি মনে হয় আমার অফলাইন ব্যাচে পিডিএফ নোটস প্রয়োজন, হ্যাঁ বাবু, আমার অফলাইন ব্যাচে পিডিএফ নোটসের যদি প্রয়োজন লাগে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করছো। সামান্য কিছু, হ্যাঁ সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমাদের প্রত্যেকের হাতে তুলে দেবো বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার বাংলা মেজর ওয়ান বলো বা মেজর টু বলো, তার গুরুত্বপূর্ণ পিডিএফ নোটস, আমার অফলাইন ব্যাচের পিডিএফ নোটস। আর যদি প্রয়োজন না লাগে আজকের এই গুরুত্বপূর্ণ সাজেশনে যা দিচ্ছি প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করবে। মনে রাখবে এর বাইরে কোনো প্রশ্ন আসার সম্ভাবনা আছে কি নেই সেই ভাবনাটাকে বাদ দিয়ে যা কিছু দিয়েছি তার প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করা গো তোমাদের তৃতীয় সেমিস্টার বাংলা মেজর টু এর জন্য। ভাষাতত্ত্বের জন্য দেওয়া এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের এক্সামে সর্বতোভাবে কার্যকরী হবে বলে অন্ততপক্ষে আমার মনে হয়। তাই বলবো প্রত্যেকটা প্রশ্ন খাতায় লিখে নিচ্ছ। সবার আগে একটা খাতা খুলে ফেলো, হাতে কলম নিয়ে লিখে নাও প্রত্যেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যা দিচ্ছি আমার এই হিসাবে বেস্ট সাজেশন বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার বাংলা মেজর টু এর জন্য।
সবার আগে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, তো নিজে তৈরি করো এবং তোমার বন্ধুদের শেয়ার করে তাদের তৈরি করার সুযোগ করে দাও। প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, বাংলা উপভাষা কয় প্রকার ও কি কি? ওর সঙ্গেই তোমরা করে রাখবে প্রত্যেক প্রকারের ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। এখানে তোমরা রাঢ়ী আর ঝাড়খণ্ডী বাদ দিয়ে বাকি যে ভাষাগুলো রয়েছে, হ্যাঁ বাকি উপভাষা যেগুলো রয়েছে তার সম্পর্কে তোমরা ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো তৈরি করে রাখবে, কারণ এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় আসছে, হ্যাঁ পরীক্ষায় আসছেই। তাই বলবো রাঢ়ী আর ঝাড়খণ্ডী বাদ দিয়ে বাকি যে অংশগুলো রয়েছে ভালো করে পড়ে রাখবে এবং মনে রাখবে এই যে ভাষার কথা বলা হচ্ছে এই ভাষাগুলো কোন কোন অঞ্চলে প্রযোজ্য সেটা অবশ্যই তোমরা তৈরি করে রাখবে, কারণ ধ্বনিতাত্ত্বিক বা রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যের সঙ্গে কোন কোন অঞ্চলে এই ভাষাগুলো প্রযুক্ত রয়েছে বা কোন কোন অঞ্চলে এই ভাষাগুলো তোমাদের লক্ষ্য করা যায় সেই সম্পর্কে তোমাদের সঙ্গে একটা প্রশ্ন দিতে পারে। তারপরে প্রশ্ন তোমাদের রয়েছে উপভাষা সৃষ্টির কারণগুলি আলোচনা করো। এই প্রশ্নটাকে বলবো তোমাদের আগের প্রশ্নের মতো, অর্থাৎ এক নম্বরের প্রশ্নটা যেমন দিয়েছি দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে, তেমনই দুই নম্বরের প্রশ্নটাও তোমরা করে রাখবে দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে। নেক্সট প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, ভাষা ও উপভাষা কাকে বলে তাদের সম্পর্ক লেখো। মনে রাখবে ভাষা কাকে বলে, ভাষার বৈশিষ্ট্যগুলি লেখো, বা উপভাষা কাকে বলে, উপভাষার বৈশিষ্ট্যগুলি লেখো, বা ভাষা ও উপভাষার পার্থক্য লেখো। এইভাবে পরীক্ষায় প্রশ্নটা আসতে পারে, তাই বলেছি না প্রথমে প্রশ্ন ঘুরিয়ে দিতে পারে বা অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে বড় একটা প্রশ্নকে ভেঙে ছোট করে অন্য আরেকটা পাঁচ নম্বরের প্রশ্ন দিতে পারে। তেমনি ভাষা উপভাষার সম্পর্ক বা পার্থক্য আলোচনা করো, এক্ষেত্রে ভাষা কাকে বলে তার বৈশিষ্ট্যগুলি লেখো, বা উপভাষা কাকে বলে তার বৈশিষ্ট্যগুলি লেখো। এইভাবে তোমাদের পরীক্ষায় প্রশ্নটা দিতে পারে। তাই যদি ভাষা আর উপভাষার পার্থক্য করে রাখো তাহলে বলতে হয় তোমরা দুটোরই বৈশিষ্ট্যকে ভালো করে লিখতে পারছো। নেক্সট প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, সাধু ভাষা ও চলিত ভাষা কাকে বলে তাদের বৈশিষ্ট্যগুলি লেখো, বা সাধু ভাষা ও চলিত ভাষা কাকে বলে তাদের পার্থক্য লেখো। ভালো করে বৈশিষ্ট্য আকারে পার্থক্য তোমরা তৈরি করে রাখছো। তারপরে প্রশ্ন রয়েছে মধ্য ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। অনেক ক্ষেত্রে দেখা যায় এই প্রশ্নটা পরীক্ষায় না দিয়ে আরও একটা প্রশ্ন দিতে পারে। হ্যাঁ তোমাদের বললাম মধ্য ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো, এই প্রশ্নটা না দিয়ে তোমাদের পরীক্ষা দিতে পারে নব্য ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। ভালো করে তৈরি করে রাখবে। ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য হিসেবে পাঁচ নম্বরের প্রশ্ন যেমন দিতে পারে তেমনি রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য শুধু তুলে ধরলো সেখানেও পাঁচ নম্বরের প্রশ্ন হিসেবে দিতে পারে। আর ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক যদি একসঙ্গে দেয় তাহলে এই প্রশ্নটা দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা প্রত্যেকে তৈরি করে রাখবে। তারপরে প্রশ্ন, হ্যাঁ তারপরে প্রশ্ন তোমাদের সাথে তুলে ধরছি, তার আগে বলে দিচ্ছি, যদি না শুনে থাকো আরেকবার বলে দিচ্ছি, আমার অফলাইন ব্যাচে পিডিএফ নোটস যদি প্রয়োজন লাগে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করছো, আর প্রয়োজন না লাগে নেক্সট প্রশ্ন লিখে নাও। নেক্সট প্রশ্ন তোমাদের সামনে রয়েছে প্রাচীন বাংলা ভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। এই প্রশ্নটাকেও তোমরা দশ নম্বরের প্রশ্ন হিসেবে তৈরি করে রাখবে। তারপরে প্রশ্ন তোমাদেরকে বলবো, আধুনিক বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। এর আগে যে প্রশ্নটা বললাম, অর্থাৎ প্রাচীন বাংলা ভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো, সেই প্রশ্নটাকে না দিয়ে পরীক্ষা দিতে পারে আধুনিক বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। যা কিছু প্রশ্ন দিচ্ছি আমার হিসেবে তোমাদের এক্সামের জন্য বেস্ট সাজেশন, তাই প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করে রাখবে। এখান থেকে কোনো প্রশ্নকে বাদ দেবে না, বাদ দিলে কিন্তু বিপদে পড়তে পারো। তাই বলবো যা কিছু দিচ্ছি তার প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করে রাখো তৃতীয় সেমিস্টার বাংলা মেজর টু এর জন্য। নেক্সট প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, ধ্বনি সৃষ্টিতে নাসিকা ও মুখগহ্বরের ভূমিকা লেখো। এই প্রশ্নটা যদিও কম গুরুত্বপূর্ণ, তবুও বলবো হাতের সময় আছে, তাই এই প্রশ্নটাকেও তোমরা তৈরি করে রাখছো। তারপরে প্রশ্ন রয়েছে, ব্যঞ্জন ধ্বনির উচ্চারণের স্থান অনুযায়ী বর্গীকরণ সম্পর্কে আলোচনা করো। প্রশ্নটা করে রাখবে, এটাও কম গুরুত্বপূর্ণ, তবে পরীক্ষা আসার সম্ভাবনা এটারও রয়েছে, তাই এটাকেও তোমাদের সামনে তুলে ধরলাম। তারপরে প্রশ্ন রয়েছে, উদাহরণ সহ ধ্বনিমূল ও সহধ্বনির পার্থক্য লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমাদের তৃতীয় সেমিস্টার বাংলা মেজর টু এর জন্য এই প্রশ্নটা খুব বেশি গুরুত্বপূর্ণ, তাই বলবো প্রত্যেক স্টুডেন্টকে বলবো যা কিছু দিচ্ছে তার প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করে রাখার প্রয়োজন রয়েছে। তারপরে প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, রূপমূল বা রূপিমের শ্রেণী বিভাগ করো। হ্যাঁ, রূপমূল বা রূপিমের শ্রেণী বিভাগ করো, এই প্রশ্নটাকে পাঁচ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা প্রত্যেকে তৈরি করে রাখবে। তারপরে প্রশ্ন, হ্যাঁ তারপরে প্রশ্ন আমি রেখেছি, প্রত্যয় কাকে বলে, ব্যবহারিক প্রয়োগের অবস্থান অনুসারে প্রত্যয়ের শ্রেণী বিভাগ করো। এই প্রশ্নটাকে তোমরা দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করে রাখছো। তারপরে প্রশ্ন আমি রেখেছি, গঠন অনুসারে বাক্য কয় প্রকার ও কি কি, উদাহরণ সহ আলোচনা করো। তোমাদের বলবো এই প্রশ্নটা যেমন পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আসার সম্ভাবনা রয়েছে, তেমনই তোমাদের পরীক্ষায় দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে পরীক্ষায় আসতে পারে। তাই এই প্রশ্নটাকে সম্পূর্ণভাবে বলতে হয় দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করে রাখো। পাঁচ অথবা দশ যেভাবে আসুক না কেন তোমাদের পরীক্ষায় লিখতে তোমাদের সুবিধা হবে। তারপরে প্রশ্ন, অর্থাৎ এখান থেকে শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের সামনে রেখেছি, ধ্বনি আগম বা ধ্বনি লোপ বলতে কি বোঝায়? কি বললাম? ধ্বনি আগম বা ধ্বনি লোপ বলতে কি বোঝায় প্রশ্ন করে রাখছো, উদাহরণ সহ আলোচনা করো। পরীক্ষায় এইভাবেই প্রশ্নটা আসতে পারে, ধ্বনি আগম বলতে কি বোঝায় উদাহরণ সহ আলোচনা করো, বা ধ্বনি লোপ বলতে কি বোঝায় উদাহরণ সহ আলোচনা করো। অর্থাৎ ধ্বনি আগম বা ধ্বনি লোপ, আমার মনে হচ্ছে এই দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় দেওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। তাই বলবো দুটো প্রশ্নকে ভালো করে তৈরি করে রাখো। তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় বাংলা মেজর টু এর জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম, হ্যাঁ ভাষাতত্ত্ব থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম তার প্রত্যেকটা প্রশ্ন খুব বেশি গুরুত্বপূর্ণ। আমি আগেও বলেছি যে কোনো দশ নম্বরের প্রশ্ন ভেঙে পাঁচ নম্বরের প্রশ্ন হিসেবেও যে কোনো একটা পার্ট তুলে দিতে পারে, তাই ভালো করে বুঝে নিয়ে পড়াশোনা করো। রেজাল্ট করতে হবে তোমাকে, পরীক্ষায় ভালো রেজাল্ট পাওয়ার জন্য ভালো করে যে কোনো প্রশ্নের উত্তরকে তৈরি করার প্রয়োজন রয়েছে। তাই যদি প্রয়োজন লাগে আমার অফলাইন ব্যাচে পিডিএফ নোটস তোমরা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছো।
আর যদি প্রয়োজন না লাগে তাহলে যেটা বললাম ভালো করে মনে রাখবে, যা কিছু দিয়েছি তার প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করে রাখছো। প্রত্যেকটা প্রশ্ন যদি তৈরি করে যাও, আশা করবো তোমার এক্সামের ক্ষেত্রে আর কোনো সমস্যা থাকবে না। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। ভালো থেকো সকলে, এবং আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটাতে একটি লাইক দিতে অবশ্যই ভুলো না। এখনকার জন্য টাটা।